শীতকালে পিকনিক আর ঘোরাঘুরি যেমন ম্যান্ডেটরি, তেমনি একটা বিয়ে বাড়ির ইনভিটেশন না পেলে গোটা শীতকালটাই যেন মাটি। জমিয়ে খাওয়া দাওয়া আর সুন্দর করে সাজুগুজু একমাত্র শীতকালেই আরাম করে করা সম্ভব। বিয়ে বাড়ি পৌঁছে কিছু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে নিচ্ছিলাম, আর তার মাঝে এই সুন্দরীদ্বয় এসে জয়েন করলো। তারপর নবদম্পতির সাথে দেখা করে কুশল বিনিময় সেরে আর গিফট দেওয়ার পর্ব মিটিয়ে সোজা স্টার্টার সেকশন। এটাই তো বেস্ট পার্ট অফ বিয়েবাড়ি। Fish ball, chicken kebab, golden fried prawn, chicken hariyali tikka, paneer sauté taste করে গলা ভেজাতে নিয়ে নিয়েছিলাম মকটেল সেকশন থেকে ভার্জিন মোহিতো। তারপর চলে গিয়েছিলাম সালাদ সেকশনে। এই সেকশনটাকে এত সুন্দর করে সাজানো হয়েছিল আর ছিল বিভিন্ন রকমের সালাদ। তারপর শুরু করলাম মেইন কোর্স। নিয়ে নিয়েছিলাম ফিশ ফ্রাই, তারপরে ছিল কচুরি, বেবি নান, চানা মশালা, স্টাফড পটেটো, ছিল পিস পোলাও, তাকে পেয়ার আপ করার জন্য ছিল দই কাতলা, মাটন বিরিয়ানি, সাথে ছিল চিকেন চাপ। এরপর ডেজার্ট সেকশনে ছিল পাইনাপেল চাটনি, পাঁপড়, রসমালাই, সন্দেশ, জলেবি, not jalebi with rabri R ice cream. শেষে ছিল মিষ্টি পান, যেটা দুই একটা মুখে পুড়ে আর একটা দুটো টিস্যুতে মুড়ে বাড়ি ফিরেছিলাম সেদিন।